এখানে হচ্ছে জয়েন করার পরই আপনাদের আমার ফার্স্ট ইনকাম হয়েছে।
আপনি এখন পর্যন্ত ইন টোটাল কত টাকা ইনকাম করেছেন আমার সাথে জয়েন হওয়ার পর?
এটা হচ্ছে ইন টোটাল 24,000 হবে।
24,000 টাকা। ওকে, মাশাআল্লাহ। ওকে, তাহলে এখান থেকে আমাদের কত টাকা দিয়েছেন?
এটাই হচ্ছে অনেক। না, এখান থেকে হচ্ছে কোনো টাকা দেওয়া হয়নি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যে নিয়ত আছে যে আপনার যে 99 মিনিট ফ্রিল্যান্সিং আছে, এটাতে ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা একটা ভালো অবস্থানে নেয়, সেখানে হয়তোবা ভালো কাজের উদ্দেশ্যে যতটুকু আমার সামর্থ্য থাকে মনে করেন এইটাতে ডোনেট করার চিন্তা আছে ভবিষ্যতে।
ওয়াও, মাশাআল্লাহ।
কারণ এতটাই ট্রাস্ট হয়েছে, এতটাই ট্রাস্ট হয়েছে, কারণ আমি একটা জায়গা থেকে উপকার হচ্ছে, আমি জানি যে আমি যদি ওই জায়গায় ইনভেস্ট করি সেটা দ্বারা হচ্ছে অন্য মানুষ উপকৃত হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি Azizul Hakim Rafi, 99 ফ্রিল্যান্সিং এর হেল্পার বলতে পারেন। আজকে আমরা হচ্ছে এমন কারোর সাথে কথা বলবো যিনি হচ্ছে আমাদের 99 ফ্রিল্যান্সিং এ যুক্ত হওয়ার পরপরই ওনার হচ্ছে লাইফের একটা চেঞ্জিং ব্যাপার ঘটে। এর আগে উনি টিউশনি করেছে, দেন আমাদের সাথে যুক্ত হওয়ার পরপরই ওনার হচ্ছে ফ্রিল্যান্সিং এর ফার্স্ট আর্নিং শুরু, প্লাস কিছুক্ষণ আগে সাথে কথা হচ্ছিল। সো উনি হচ্ছে আবার নতুন করে 10,000 টাকা একটা অর্ডার পেয়েছে। আজকে আমরা ওনার সাথে জানবো যে ওনার ফ্রিল্যান্সিং কেরিয়ারের যে বাধাগুলা যে উনি হচ্ছে পেরিয়ে নতুন করে জার্নিটা শুরু করেছে। আপনারা হতে পারে যে হচ্ছে সে সময় টেক্সটে দেখেছেন, উনি নিজেই বলছিল যে আমাদের সাথে কানেক্ট না হলে দেখা যাচ্ছে উনি হচ্ছে ছেড়ে দিতে হতো। উনি আমাকে বলেছিল যে হচ্ছে আপনার দেখা না পেলে স্যার অনেক আগেই ফ্রিল্যান্সিং ছেড়ে দিতাম, আপনার জন্য দোয়া রইল স্যার। সো এই বিষয়টা কোন সময় মানুষের মন থেকে আসে আর কোন সময় কথাগুলো বলে, I mean আপনি যদি একটু চোখ বন্ধ করে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে উনি কতটুকু ওনাকে আমরা হেল্প করেছি আর কতটুকু হেল্প পেয়ে উনি হচ্ছে আমাদের সাথে এতভাবে কানেক্ট করে এই কথাগুলো বলছেন। সো আজকে আমাদের সাথে যুক্ত আছেন জাকির হোসাইন সুমন স্যার। স্যার আপনি কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, আমি শুনতে পাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে স্যার, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। সো আমাদের সাথে আরেকজন যুক্ত আছেন তৌফিকুর রহমান স্যার। স্যার আপনি শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি।
সো স্যার আপনার কাছ থেকে আজকে আমরা অনেক কিছু জানবো। আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং কেরিয়ার জার্নি শুরু, প্লাস হচ্ছে আপনার এই যে বেড়ে ওঠা আর এই যে পরপর কয়েকটা আপনি হচ্ছে আর্নিং, সো কিভাবে হলো?
আমি আপনাদের সাথে হচ্ছে যুক্ত হয়েছি মেবি ডিসেম্বরের দিকে, 2024-এর ডিসেম্বরের দিকে এবং জানুয়ারির শুরুর দিকে আমি। তারপর হচ্ছে হঠাৎ, জি, হঠাৎ করে হচ্ছে মনে করেন আমি
ওকে।
বন্ধ করে দেই যে কাজগুলা। তারপর হচ্ছে আরেকবার আপনাদেরকে মেসেজ দিই যে আপনাদের পেজে, তখন মনে করেন আপনাদের পেজ থেকে হচ্ছে আমাকে আপনাদের ওয়েবসাইট যেটা আছে ওইটার লিঙ্ক দেওয়া হয়েছে। এইটার মাধ্যমে হচ্ছে মনে করেন রেজিস্ট্রেশন করেছি, তারপর স্টুডেন্ট আইডি নিয়েছি, ফ্রি বুট ক্যাম্প হয়েছে, এইটাতেও হচ্ছে আমি ছিলাম আপনাদের। এই আগে বলতে গেলে এরকম কোনো অভিজ্ঞতা ছিল না যে এমনি স্কিল ছিল, বাট Client হান্টিং এর যে স্কিলটা এটাতে একবারেই দুর্বল ছিলাম বলতে গেলে, যে কিভাবে Client কে মেসেজ দিলে বা কিভাবে কোন জায়গাতে Client পাওয়া যায় এই জিনিসগুলো সম্পর্কে ধারণাটা হচ্ছে আমার খুবই কম ছিল। এবং Azizul Hakim Rafi স্যারের ক্লাসগুলো করার পর হচ্ছে আমি এই বিষয়গুলো জানতে পারি যে Client কোথায় থাকে, কোথায় গেলে হচ্ছে Client গুলা পাওয়া যাবে, কিভাবে আউটরিচ করলে সে কনভেন্স হবে। তো উনি হচ্ছে আরেকটি টেকনিক শিখিয়ে দিয়েছেন যে Client কে হচ্ছে ডায়ালগ দেওয়া। এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি যে অসাধারণ লেগেছে যে তার যে ভুলটা আছে ওই ভুলটা ধরে হচ্ছে ডিরেক্টলি তাকে বলা, তখন মনে করেন সে অনেক বেশি কনভিন্স হবে যে এবং আমার প্রতি হচ্ছে একটা সে ভালো ধারণা তার মনে হচ্ছে ক্রিয়েট হবে। এই জিনিসগুলো হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি আমাকে একটু বলবেন যে হচ্ছে আপনি কার মাধ্যমে আমাদের বিষয়ে জেনেছিলেন এবং কি তার সাথে কি এখন আপনার কোনো কানেক্ট আছে কিনা? আপনি কোনো আমাদের অ্যাড দেখেছিলেন নাকি কিভাবে আমার সাথে জয়েন?
জি, আমি না, আমি হচ্ছে কোনো অ্যাড দেখি নাই, যে আমার একজন পরিচিত ফেসবুক ফ্রেন্ড ছিলেন যে আব্দুর রহিম স্যার, সো উনার পোস্টের মাধ্যমেই মনে করেন এই 99 মিনিট ফ্রিল্যান্সিং এর সাথে যাত্রা শুরু। তো উনার পোস্ট দেখতাম, প্রথমে হচ্ছে আমি ফেক ভাবতাম যে 99 মিনিট ফ্রিল্যান্সিং হয়তো বা উনি তাবিজ বিক্রি করতেছেন, কারণ তো হচ্ছে বর্তমানে বাংলাদেশের মধ্যে যেদিকেই থাকে সেদিকেই হচ্ছে মনে করেন তাবিজ। সো আমি ফার্স্ট অফ অল রিভিউতে যাই, রিভিউতে যাই দেখলাম যে প্রত্যেকটা হচ্ছে ভালো রিভিউ, যে প্রত্যেকটা স্টুডেন্ট যারা অল স্টুডেন্ট আছে, তখন মনে করেন স্টুডেন্ট কম ছিল, কম রিভিউ ছিল। আমি মনে মনে ভাবলাম যে ওনারা অবশ্যই যে কোনো একটা ভালো কিছু করতেছেন। তারপর হচ্ছে ফ্রিতে দেখলাম, ফ্রিতে দেখার পর হচ্ছে মনে করেন আরো বেশি একটা মনে করেন ট্রাস্ট যেটা আছে ওইটা বাড়লো। তারপর হচ্ছে আপনাদের উনাদের ওয়েবসাইট যেয়ে তারপর হচ্ছে প্রত্যেকটা মনে করেন স্যার এবং ম্যাম এবং ওনাদের সাকসেস স্টোরি যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো দেখে আরো বেশি ট্রাস্ট হয়েছে।
আচ্ছা, আমরা এখানে যদি একটু অ্যাড করি, সাকসেস স্টোরিটা হচ্ছে যে আমাদের বেশিরভাগই হচ্ছে আমরা হচ্ছে আপলোড করতে পারি না, কারণ হচ্ছে সময় ব্যস্ত, এমন ব্যস্ততার মাঝে থাকি সব সময় আর থাকা হয়, দেখা যাচ্ছে আমাদের জার্নিটি একটু ডিফারেন্ট ভাবে। সো যদি এই সাকসেস স্টোরি আমাদের রেকর্ড করতে আমাদের টাইম অনেক বেশি লাগবে, দেখা যাচ্ছে সাকসেস স্টোরি পাবলিক না করলে আবার দেখা যাচ্ছে বলবে স্যার সাকসেস স্টোরি নাই, এই নাই সেই নাই। তো এর আগে আপনি যদি সেই স্ক্রিনশটগুলো দেখেন, আমি ইচ্ছাকৃতভাবে অনেকেরটা আপলোড করে নাই। আমার দেখা যাচ্ছে যে হচ্ছে সাকসেস স্টোরি স্যার আমাকে কে বিলিভ করছে এই বিষয়টা রাখি। সো তারপর হচ্ছে এই যে আজকে ওনাকে যদি বলি, উনি হচ্ছে আমাকে জানিয়েছে মেবি 12টা, উনি আমাকে ফার্স্ট টেক্সট করেছিল, উনি বলেছিল আলহামদুলিল্লাহ স্যার 10,000 টাকার একটা অর্ডার পেয়েছে। এটা বলেছে 11টা 58 মিনিটে। এটা হচ্ছে, আর আমি ওনাকে কিছুক্ষণ পরে রিপ্লাই দিই, বাট ওনাকে সকালে ঘুম থেকে উঠেই আমি ওনাকে টেক্সট দিয়েছি, I mean উনি যেন উঠে, আমি 6টা 31 AM ঠিক আছে? তো হ্যাঁ, এই টাইমে হচ্ছে ওনাকে হচ্ছে আমি টেক্সট করি যে হচ্ছে একটা রেকর্ড করব, আপনি একটু আসেন, যে বাকিরা যেন একটু শিখতে পারে, জানতে পারে এই বিষয়গুলোর জন্য। ওকে, সো বাকিদের আপনারটা মন খারাপ কোনো কারণ নাই, আপনাদেরটাও আপলোড করব। আপনারা আরেকটু যে ইনকামটাগুলো করেছেন, I mean কেউ করেছেন 15,000, কেউ 20,000, কেউ হচ্ছে একজন আছেন মেবি 1,25,000 মেবি হবে। সো এগুলো একটা সিক্রেট রেখেছি। আরেকজন আছে যে মেবি 83,000 এখন পর্যন্ত হয়েছে। আর স্যারেরটা কত হয়েছে এটা শুনবোই, আরো অনেক আছে, I mean হচ্ছে ম্যামরা আছে। সো এই বিষয়গুলো এখন হচ্ছে পাবলিক করে নাই, আস্তে আস্তে পাবলিক করছি, এই আর কিছু না। তো স্যার আপনাকে যদি আমি একটু বলি যে আমাদের 99 মিনিট ফ্রিল্যান্সিং আপনি জার্নিগুলো দেখলেন, আমাদের রিভিউগুলো দেখলেন, সবকিছু দেখার পর আপনার অনুভূতি কেমন ছিল? I mean সে সময় আপনার আমাদের একটা ক্লাস করার পর আপনার কি চেঞ্জ এসেছিল আমাদের প্রতি?
প্রথম ক্লাস দেখার পর যে আমার অনুভূতি এমন হয়েছে যে আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের প্রত্যেকটা ক্লাস শেষ না করব ততক্ষণ পর্যন্ত আমার মনে একটা শান্তি লাগতেছিল না। যে ক্লাস যতই দেখতেছি ততই মজা লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখনো যদি আপনাদের পেজে গেলে আমার কমেন্টগুলা পাবেন যে এই জিনিসগুলা, যে ভিডিও যত দেখতেছি তত নিজের আত্মবিশ্বাস বাড়তেছে এবং নিজের কাজের প্রতিও মনোযোগ বাড়তেছে।
আপনাদের এই কথাগুলাই আমাদের মোটিভেট করে আর পরবর্তী স্টেপগুলোতে আমাদের এগিয়ে যেতে হেল্প করে। ওকে, সো আপনি আমাকে একটু বলবেন যে আমাদের ক্লাসের কোন feature, homework, live class, support সব থেকে আপনার কোনটা বেশি হেল্প হয়েছে?
সবচেয়ে যে বিষয়টা হেল্প হয়েছে এটা হচ্ছে আপনাদের সাপোর্ট। কারণ এনি টাইম রাত 3টায় হচ্ছে আপনাদেরকে নক দিলে পাওয়া যেত, ফজরের আগ মুহূর্তে নক দিলে পাওয়া যেত, সকাল 6টার দিকে নক দিলে হচ্ছে পাওয়া যেত। যেটা হচ্ছে বাংলাদেশের আর কোনো ট্রেইনার, অনেক ট্রেইনার দেখেছি যে 20,000 30,000 টাকা হচ্ছে নিতেছে, কোর্স করাচ্ছে, বলতেছে যে লাইফ টাইম সাপোর্ট, আসলে হচ্ছে তা এমন পাওয়া যায় না যে এরকম পেইড কোর্স হচ্ছে আমি এরকম সাপোর্ট পাইনি। আমি দুইটা পেইড কোর্স করেছি, এরকম সাপোর্ট যে এনি টাইম নক দেওয়ার 10 মিনিটের ভিতরে রিপ্লাই, এটা হচ্ছে আমি কোনো জায়গায় পাইনি, যেটা হচ্ছে আপনাদের মাধ্যমে আছে।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে আমি যদি আপনাকে একটু বলি যে যারা আপনার হচ্ছে এই ইনকাম করতে পারে না, বাট আপনি এখন হচ্ছে অলরেডি ইনকাম করেছেন, তো আমি আপনি বলবেন যে আপনি ফার্স্ট Client কীভাবে পেয়েছিলেন? তো যে এই বাধা ছোঁয়াটা হচ্ছে ফার্স্ট ক্লায়েন্টের ক্ষেত্রে। সো আপনার ফার্স্ট ক্লায়েন্টটা কীভাবে হয় এবং কি হচ্ছে এটা কবে, আর আপনার অনুভূতি কি ছিল?
এটা হচ্ছে মনে করেন এক মাস এইরকম আগে হবে। তখন মনে করেন যে Azizul Hakim Rafi স্যারের টেকনিক দেখানো অনুযায়ী যে আমি ডিরেক্টলি বলছি যে ক্লায়েন্টকে যে বলছি যে তোমার ওই জায়গাতে সমস্যা কেন, যে এইটা ঠিক করো না কেন, খামাখা ওয়েবসাইট তৈরি রাখলে কি সেটা কোনো কাজে আসবে? যদি ওয়েবসাইট কেন তৈরি করেছে যদি ওয়েবসাইটে কাজ নাই করাও, ওয়েবসাইটে যদি ট্রাফিক না আসে তাহলে ওয়েবসাইট খামাখা রেখে লাভ কি? সো তারপরে এরকম বলার পর হচ্ছে সে বলছে যে আমার ওয়েবসাইটে কি সমস্যা আছে সেটা আমাকে জানাও। তারপর আমি হচ্ছে তাকে একটা অডিট দেই। অডিট দেখার পর পরই সে আমাকে কাজটা দিয়ে দেয়।
আচ্ছা, আর আপনার ফার্স্ট ইনকাম হয়েছিল কবে? I mean হচ্ছে আমাদের এখানে জয়েন করার পরপর নাকি হচ্ছে এর আগে আপনি ফার্স্ট ইনকাম করেছিলেন?
না, আপনাদের এখানে হচ্ছে জয়েন করার পরই আপনাদের আমার ফার্স্ট ইনকাম হয়েছে।
আপনি এখন পর্যন্ত ইন টোটাল কত টাকা ইনকাম করেছেন আমার সাথে জয়েন হওয়ার পর?
এটা হচ্ছে ইন টোটাল 24,000 হবে।
24,000 টাকা। ওকে, মাশাআল্লাহ। ওকে, তাহলে এখান থেকে আমাদের কত টাকা দিয়েছেন?
এটাই হচ্ছে অনেক। না, এখান থেকে হচ্ছে কোনো টাকা দেওয়া হয়নি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যে নিয়ত আছে যে আপনার যে 99 মিনিট ফ্রিল্যান্সিং আছে এটাতে ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা একটা ভালো অবস্থানে নেয়, সেখানে হয়তোবা ভালো কাজের উদ্দেশ্যে যতটুকু আমার সামর্থ্য থাকে মনে করেন এইটাতে ডোনেট করার চিন্তা আছে ভবিষ্যতে।
ওয়াও, মাশাআল্লাহ।
কারণ এতটাই ট্রাস্ট হয়েছে, এতটাই ট্রাস্ট হয়েছে, কারণ আমি একটা জায়গা থেকে উপকার হচ্ছে, আমি জানি যে আমি যদি ওই জায়গায় ইনভেস্ট করি সেটা দ্বারা হচ্ছে অন্য মানুষ উপকৃত হবে। এই যে লাইক আপনারা বিভিন্ন জিনিস কুইজ করে দিতেছেন, ক্যানভা প্রো, চ্যাটজিপিটি প্রো, এই জিনিসগুলো যে দিতেছেন, এটা হচ্ছে মনে করেন অন্যান্য জায়গায় এটা কোর্সের প্যাকেজ আকারে হচ্ছে অনেকে সেল দিতেছে, কোর্সের ভিতরে হচ্ছে মনে করেন এই জিনিসগুলা নিতেছে। আর আপনারা রিসেন্টলি যে কোর্সগুলা লঞ্চ করেছেন এগুলো হচ্ছে আমি মনে করি যে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এইরকম কোর্স আপনারা সব জায়গায় পাবেন। ইউটিউবে হচ্ছে হাজার হাজার ভিডিও আছে, হাজার হাজার মনে করেন বাইরে দেশের ইয়ে আছে, বাট এই যে সাপোর্ট যেটা আছে, এই সাপোর্টটা হচ্ছে আমি বলতে পারি বাংলাদেশ কেন পুরো বিশ্বের মধ্যে এরকম পাওয়া যাবে না আমি যতটুকু জানি। কারণ এতটা ধৈর্য নিয়ে হচ্ছে মানুষ যে 99 মিনিট ফ্রিল্যান্সিং এর যে প্রত্যেকটা স্যার এবং ম্যাম যারা আছেন তাদের উনাদের যতটুকু হচ্ছে ধৈর্য আছে, আমার মনে হয় না যে বাইরের দেশের মানুষ হচ্ছে আমাদের চাইতে আরো বেশি অলস। তারা কাজ করে না, আমাদেরকে দিয়ে কাজ করায়, টাকা দিয়ে হচ্ছে কাজ করায়, আমাদের চাইতে আরো বেশি অলস।
হুম। ওকে, thank you স্যার. এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে সময় আমাদের এখানে টাকাটা ইনকাম করলেন, ফার্স্ট ইনকাম আপনার কত ছিল, প্লাস হচ্ছে আপনার অনুভূতি কেমন ছিল?
এটা হচ্ছে ফার্স্ট ইনকাম হচ্ছে আমার 12,000 ছিল।
ওকে।
এই যে 12,000 ছিল, তার এটা হচ্ছে মনে করেন 12 লাখ টাকার মতো। কারণ হচ্ছে ফার্স্ট ইনকাম এটা হচ্ছে ছোট করে দেখতে নেই।
আচ্ছা, এখন হচ্ছে তফিকুর স্যার, আপনি শুনতে পাচ্ছেন?
জি স্যার, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, এই ফার্স্ট ইনকামের ক্ষেত্রে আপনার অনুভূতি কি ছিল?
ফার্স্ট ইনকাম স্যার সবসময় স্যার মানে যেটাই থাকুক না সেটা মানে খুব একটা বৃহত্তর একটা জিনিস থাকে নিজের কাছে।
আচ্ছা, আপনি হচ্ছে ফার্স্ট ইনকাম আপনার কত ছিল?
আমার ফার্স্ট ইনকাম ছিল মাত্র $5।
$5। এটা কি ফাইবার থেকে ছিল নাকি হচ্ছে out of market place?
এটা ফাইবার থেকে ছিল।
ওকে, মাশাআল্লাহ। আশা করছি হচ্ছে আপনার একদিন সাকসেসটা আমরা শুনবো। সো আমরা হচ্ছে আজকে হচ্ছে আমাদের হচ্ছে সুমন স্যারটা শুনি।
ইনশাআল্লাহ।
তো স্যার, আপনি যদি একটু বলি, যারা এখনো শিখছে বা চেষ্টা করছে তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
তাদের জন্য হচ্ছে আমার পরামর্শ থাকবে যে নিজের যেই সেক্টরে কাজ করতেছেন, যে আপনার তিনটা জিনিস থাকতে হবে যদি আপনি লাইফে সাকসেস হতে চান। অবশ্যই আপনার তিনটা জিনিস থাকতে হবে। একটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার সাথে কানেকশন রাখতে হবে, অর্থাৎ দোয়া করতে হবে আপনাকে সবচেয়ে বেশি। এবং ইস্তেগফার যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে মনে করেন অটোমেটিকলি মানুষকে রিজিক দেয়। আমি সত্যি বলতে আমি যদি আমার কথাগুলি বলি যে আমার মনে করেন আগে অনেক অভাবে হচ্ছে আমার দিন গিয়েছে, বাট হচ্ছে আমি যখন থেকে ইস্তেগফার বা ছোটখাটো আমল করতাম, তখন মনে করেন যে আমার আস্তে ধীরে আমার যে অভাব অনটন বা যে কোনো দিক থেকেই মনে করেন আমি পেয়ে গিয়েছি।
ওকে।
তারপর হচ্ছে নিজের যে স্কিলটা আছে ওইটা ইমপ্রুভ করতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আউটরিচ বা আপনার Client কোথায় থাকে সেই জিনিসগুলা দেখতে হবে, তাদেরকে আপনার আউটরিচ করতে হবে।
ওকে স্যার, এখানে একটা বিষয় হচ্ছে, আমি আপনার সাথে যে সময় পার্সোনাল কথা বলেছিলাম সে সময় আপনি আমাকে বলছিলেন যে আপনার বাবা নেই। সো হচ্ছে এই যে এখন হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করে আপনার কেরিয়ারে যে হচ্ছে যে একটা হেল্প করতে পারছেন আপনার মাকে, প্লাস হচ্ছে আপনার নিজের কেরিয়ারের ক্ষেত্রে। সো আমি আপনাকে পার্সোনাল রিকোয়েস্ট করব যে এটাকে আর একটু ডেভেলপ করার জন্য স্কিল তো ডেভেলপ করতেই হবে, প্লাস পাশাপাশি হচ্ছে এই Client হান্টিং যে আমাদের কোর্সগুলো চলছে এই ক্লাসগুলোতে আপনি কানেক্ট হবেন।
জি।
সো পরবর্তী স্টেপগুলোতে এগুলোকে অ্যাপ্লাই করবেন।
জি ইনশাআল্লাহ।
আমরা সবাই দেখা যাচ্ছে কোর্স করছি, কিন্তু কোর্স করার পর পরবর্তী স্টেপ যেটা আমাদের প্র্যাকটিস, প্র্যাকটিস, তারপর হচ্ছে আউটরিচ। ঠিক আছে, দুইবার প্র্যাকটিস, একটা হচ্ছে আউটরিচ। সো এইগুলো আমরা হচ্ছে করি না। সো আপনি আশা করছি এটা কন্টিনিউ রাখবেন। প্লাস আপনার ইনকাম বলছেন ইন টোটাল 24,000 টাকার মতো হবে। সো এইখানে এটাকে 24,000 না, আমরা লাখে পরিণত করতে যাচ্ছি। এখানতে আপনার কি কি হেল্প লাগবে সেটা আমরা আপনাকে সাপোর্ট দেবো।
জি।
কথা কি আপনি বুঝতে পারছেন স্যার?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সো আপনি হচ্ছে, আপনাকে যদি আমি আরেকটা প্রশ্ন করি যে এক কথায় বললে 99 ফ্রিল্যান্সিং আপনার জীবনও কি কি পরিবর্তন এনেছে?
সবচেয়ে বড় যেটা মনে করেন আগে আমি টিউশনি করতাম, সেটা হচ্ছে আমার ৩,০০০ টাকার মতো ছিল আজ টিউশনি করে আমি পেতাম। সো সেটা থেকে হচ্ছে মনে করেন আমাকে এই যে অভাব যেটা আছে, অভাব বলতে গেলে সবকিছু হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে। 99 মিনিট ফ্রিল্যান্সিং হচ্ছে উসিলা। কারণ তো হচ্ছে আল্লাহ তাআলা স্বয়ং আমার হাতে টাকা দেননি, বাট 99 মিনিট ফ্রিল্যান্সিং এর মাধ্যমে হচ্ছে আল্লাহ তাআলা আমাকে রিজিক দিয়েছেন।
হুম। ওকে, তাহলে হচ্ছে আর কিছু বলার নেই। আপনারা হচ্ছে সবাই জানলেনই যে হচ্ছে উনি বলছে যে ওনার যে অভাবটা, এই অভাবটা দূর করার ক্ষেত্রে আমরা ওনাকে হেল্প করতে পারছি। সো যারা এখনো আমাদের এখানে জয়েন করতে ভয় পাচ্ছেন বা জয়েন করেছেন, যারা এখনো হতাশায় ভুগছেন, এই ধৈর্য হারিয়ে ফেলছেন, সো আপনাকে যে স্বপ্ন দেখলে কিন্তু হবে না, ওই স্বপ্ন পিছু দৌড়াতে হবে। আপনি জাস্ট হাঁটতেছেন হাঁটতেছেন, এই হাঁটলে স্বপ্ন একটা জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে আছে। আপনার হচ্ছে যে সফলতাটা ওইখানে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। আপনি যত গতিতে যাবেন সেই গতিতেই আপনাকে ওইখানে ওই স্থির আছে। আপনার গতি বাড়লে তাড়াতাড়ি নিতে পারবেন দ্রুত। আর যদি আপনি যদি আস্তে আস্তে যান তাহলে আস্তে আপনার কাছে সফলতা আসবে। আর আমরা হচ্ছে এই দ্রুত গতিতে সেই সময় যেতে পারবো যে সময় হচ্ছে স্কিলকে ডেভেলপ করব, প্লাস এটাকে প্র্যাকটিস করব, প্র্যাকটিস করব, প্লাস আবারও প্র্যাকটিস করব। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা আপনাদের জন্য হচ্ছে ভালো হবে। তো স্যার আপনাকে একটু বলব, আপনি 99 ফ্রিল্যান্সিং এর স্টুডেন্টের উদ্দেশ্যে কি বলতে চান?
সো আমার উদ্দেশ্য হচ্ছে যে যারা আসবেন বা অনেকে দেখতেছেন ভিডিও, অনেকে নেগেটিভ কমেন্ট ছড়াচ্ছেন বা অনেক কিছুই করতেছেন, তো উনাদের উদ্দেশ্যে এবং যারা স্টুডেন্ট আছেন আপনারা হচ্ছে মনোযোগ দিয়ে কাজ করেন, স্যাররা যে দিক নির্দেশনা দেন ওই অনুযায়ী কাজ করেন। আমি হচ্ছে স্যারদের দিক নির্দেশনা অনুযায়ী কাজ করেছি এবং কাজ পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে যারা ভয় পাচ্ছেন, এখানে ভয় পাওয়ার কি আছে? এখানে আপনার কাছ থেকে কি 10,000 20,000 টাকা নেওয়া হচ্ছে? না, মাত্র হচ্ছে মনে করেন 99 টাকার মাধ্যমে হচ্ছে। এবং পরবর্তীতে অনেক সময় দেখা যায় যে এটা অনেককে ব্যাক করে দেওয়া হচ্ছে। ব্যাক কিভাবে দেওয়া হচ্ছে? আপনাকে কানভা প্রো দেওয়া হচ্ছে, এআই চ্যাট জিপিটি, বিভিন্ন ধরনের এই আপনার প্রিমিয়াম যে সফটওয়্যার গুলো আছে এগুলো ফ্রিতে দেওয়া হচ্ছে। সো এই যে টাকাগুলো, এগুলা মনে করেন যে এই 99 টাকার মধ্যে হচ্ছে আমি মনে করি কোনো কিছুই না।
জি।
সো আপনারা হচ্ছে নিঃসন্দেহে হচ্ছে আপনারা 99 মিনিট ফ্রিল্যান্সিং এ আসতে পারেন। যারা হচ্ছে মনে করেন আসবেন কি আসবেন না, যে আমার কাছে সবচেয়ে বেস্ট IT যদি আমি বলে থাকি, in the world best IT, so আমি বলবো যে 99 মিনিট ফ্রিল্যান্সিং। কারণ হচ্ছে 99 মিনিট ফ্রিল্যান্সিং এ হচ্ছে Azizul Hakim Rafi স্যারের মতো একজন ট্রেনার আছেন। সো আপনি হচ্ছে অনেক, আমি কয়েকটা হাহারি দেখেছি এবং ব্যাড কমেন্ট দেখেছি। আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হচ্ছে আসুন, যে আগে দেখুন যে Azizul Hakim Rafi স্যারটা কি এবং উনার যে সিইও টিম আছে কিভাবে সাজিয়েছেন। এই যে মনে করেন যে বিভিন্ন মিরো ফাইল, তারপর হচ্ছে জুম সাপোর্ট, জুম অবশ্যই হচ্ছে যে মনে করেন প্রিমিয়াম পারচেস করা। সো এটা কয়জন মনে করেন ফ্রিতে আপনাকে দিয়ে দিবে? এই যে প্রিমিয়াম সাপোর্ট নিজের টাকা খরচ করে তারপর হচ্ছে আপনাদেরকে দিন রাত 24 ঘন্টা সাপোর্ট, এইটা কে দিবে? এরকম বিকল্প হচ্ছে কেউ নাই। আমি মনে করি যে এখন পর্যন্ত আমি পাইনি যারা ফ্রিতে মনে করেন রাত দিন 24 ঘন্টা আছে, ঠিক আছে যে এরকম নাই যে এরকম না, বাট 99 মিনিট ফ্রিল্যান্সিং এর সিইও টিম এবং Azizul Hakim Rafi স্যারের মতো আমি বলতে পারবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই বাংলাদেশের মধ্যে কেউ নাই।
ওকে, ঠিক আছে স্যার, আপনি হচ্ছে ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা। আমার জন্য আপনি অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন যে হচ্ছে আপনাকে যেরকম সাপোর্ট দিতে পেরেছি, এরকম যেন হচ্ছে বাকি যারা আছে, যাদের সাথে আপনার কানেক্টই হয় নাই, যারা নতুন মধ্যে কানেক্ট হচ্ছে, তাদেরকে যেন আমরা হেল্প করতে পারি।
জি ইনশাল্লাহ, দোয়া অবশ্যই আছে। আমি
তো আজকে এ পর্যন্তই। আপনার সাথে আবারও দেখা হবে সেদিন যেদিন হচ্ছে আপনার আরো ইনকাম হবে, প্লাস হচ্ছে আপনার ওই যে 24 লাখ টাকার আর্নিং, সে সময় আপনার জন্য একটা থাকবে বিগ একটা গিভ হয়ে। দেন সেই স্বপ্ন নিয়েই আছি, সেই প্রত্যাশা আপনার কাছে করি যেন খুব ফাস্ট এবং অতি শীঘ্রই আপনি যেন হচ্ছে আমাদের এই ইনকাম করে দেখাতে পারেন আর আমাদের কাছ থেকে গিভ হয়ে লুফে নিতে পারেন। ঠিক আছে? ওকে, ঠিক আছে স্যার, তো ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও অতি শীঘ্রই। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।